আমার যেদিন মরণ হবে কবর দিতে যাইও, ভালোবাসো আর নাই বাবাসো, ও তোমার নজরে রাখি।
ও তোমার নজরে রাখিও, তোমার নজরে রাখিও, আমার যেদিন মরণ হবে কবর দিতে যাইও, ভালোবাসো আরে নাহি বাবাসো, ভালোবাসো আরে নাহি বাবাসো,
আর নাই বাসো। ভাই বন্ধু না জানি কারো জানি অভিশাপ লেগেছে।
নাহি জানি নাহি জানি কারো যেন অভিশাপ লেগেছে, নাহি জানি কারো যেন অভিশাপ লেগেছে, আমার আমার সাজানো বাগান ভেঙে দিয়েছে।
জরানো জোরানো ফুলের বাগান, সাজানো ফুলের বাগান ঝরে গিয়েছে, তাকে যদি ভালোবাসা শোনা
তাকে যদি ভালোবাসা দোয়া করে যাইও, আমার যেদিন মরণ হবে কবর দিতে যাইও, ভালোবাসো আর নাহি বাসো।
মুনাজাতে ওটা ভালোবাসো আর নাই বাসো,
ভাই বন্ধু স্ত্রী পুত্র সবাইকে বলে যাই, ভাই বন্ধু স্ত্রী পুত্র সবাইকে বলে যাই, লা ইলাহা ইল্লাল্লাহু শুনাইও সানাই।
সবাইকে লা ইলাহা শুনাইও
বলে নানি
দিনহীনের ভুল ভ্রান্তি মাফ করিয়া দিও, আমার যেদিন মরণ হবে।
ভ্রান্তি হো দিনহীনের ভুল ভ্রান্তি ক্ষমা করে দিও।